সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়াসাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আজকে মার্চ মাসের একুশ তারিখ দু হাজার চব্বিশ সন্ধ্যার সময় ইফতার করার সরঞ্জাম রয়েছে। এই যে আপনারা দেখছেন, খুব সুন্দর যাহারা এই ইফতারের সময় সরঞ্জাম পাঠিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন এর প্রতিদান এর বিনিময় দান করেন। কতগুলো জিনিস রয়েছে, আঙ্গুর, চেরি ফল, কলা, খেজুর এবং কমলা লেবু, আপেল, দু প্রকারের মোরব্বা এবং তরমুজ, শসা, মৌসামি এবং সিঙ্গড়া আর এক ধরনের নিমকি রয়েছে। এখানে দু প্রকারের মিষ্টি, আবার ছিটে পিঠে যেটা বলে, আবার এখানে এক ধরনের একটা জুস রয়েছে, বিস্কিট রয়েছে, ছোলা বাটা রয়েছে, দুটো ডিম দিয়েছে। আল্লাহ তাআলা যেন এর বিনিময় তাদেরকে দান করে।